যারা মসজিদ মরণ সমাজ সব আফসোস করতে হবে।
রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সূরা হাদীদে আমরা আছি, আমরা আমানু শব্দটি খুঁজছি আমরা। তো সূরা হাদীদের আয়াত 27-এ সুম্মা কাফফাইনা আলা আসারিহিম বিরুসুলিনা।
ثم قفينا على آثارهم برسلنا.
আর একখানা আয়াত অর্থাৎ আয়াত 26-কে নিয়ে যাব, তাহলে প্রসঙ্গটা পূর্ণ হবে। ওয়ালাকাদ আরসালনা নূহান,
ولقد أرسلنا نوحا।
ওই যে রুসুলানা ব্যাপারটা বোঝাবার জন্য, যারা বিশ্বাস আনবে আল্লাহতে এবং তার বার্তাবাহক গণে অর্থাৎ তার রসুল গণে। ওয়ালাকাদ আরসালনা নূহান ওয়া ইব্রাহিম,
أرسلنا نوحا وإبراهيم।
এবং যথারীতি পাঠিয়েছিলাম আমরা নূহকে এবং ইব্রাহিমকে। ওয়া জাআলনা ফি যুররিয়াতিহিমা,
وجعلنا في ذريتهما।
এবং রেখে দিয়েছিলাম আমরা তাদের সন্তানদের মধ্যে আন-নবুওয়াহ ওয়াল কিতাব।
النبوة والكتاب।
দেখো, তাহলে আমার রেসালাতের ধারাবাহিকতা যারা বহন করবে তাদের বংশধারায় কি রাখবো আমি? কিতাব রেখে দেব, এবং বলার ক্ষমতা দেব। ফামিনহুম মুহতাদিন, ফলে তাদের মধ্যে কেউ হয়েছে পরিচালিত।
ومنهم مهتد
ওয়া কাসীরুন মিনহুম ফাসিকুন,
وكثير منهم فاسقون।
কিন্তু বেশিরভাগই তাদের মধ্যে ফাসিক, অর্থাৎ মুখে মান্যতা আছে, কর্মে আত্মপ্রতারক। সুম্মা কাফফাইনা আলা আসারিহিম,
ثم قفينا على آثارهم।
এখানে নূহ এবং ইব্রাহিমকে বলেছেন, এবং তারপর থেকে সেই ধারাবাহিকতা রক্ষা করেছি আমরা তাদের সেই পদচিহ্নের উপরে।
তাহলে আসারও পাওয়া গেল না?
হ্যাঁ, আসারিহিম, তাদের সেই, হ্যাঁ, বেরুসুলিনা, আমাদের বার্তাবাহকদেরকে দিয়েই, অর্থাৎ এরাও নির্বাচিত আল্লাহর।
برسلنا।
ফাকাফাইনা বে ঈসা ইবনে মারিয়াম,
وقفينا بعيسى ابن مريم।
এবং সেই ধারাবাহিক সংযোগ করেছি আমরা মারিয়াম পুত্র ঈসাকে দিয়ে। ওয়া আতাইনাহুল ইনজিল,
وآتيناه الإنجيل।
এবং দিয়েছিলাম তাকে ইনজিল। ওয়া জাআলনা ফি কুলুবিল্লাযিনা ইত্তাবাউ হু,
وجعلنا في قلوب الذين اتبعوه।
এবং রেখেছিলাম তাদের অন্তরে যারা ঈসাকে মেনেছিল।
ঈসাকে মেনেছিল, ইত্তাবাউহু
হু রাফাতুন, হ্যাঁ, রাফাতান, এই ব্যাপারটাও ও রাহমাতান, এই সহমর্মিতা বা তাই না দরদি মন, যেটা
رأفة। رحمة।
রাফাতান মানে দরদি
দরদি মন, হ্যাঁ, সংবেদনশীল মন, তাই না, সহানুভূতি পরায়ণ।
ওয়া রাহমাতান, এবং করুণা।
রাহমাতান।
হ্যাঁ, ইবতাদাউহা ও ওয়া রাহবানিয়া, আর যে একেবারে বৈরাগ্যতা, এই যে পাদ্রী হয়ে যাওয়া, হিন্দু ধর্মে বৈরাগী হয়ে যাওয়া, তাই না?
রাহবানিয়া।
তারপরে আমাদের মুসলিম ধর্মের সন্ন্যাসী হয়ে যাওয়া, যেটা সন্ন্যাস গ্রহণ করা,
সন্ন্যাস কি মুসলমানদের মতো?
ওই সন্ন্যাসী মুসলমানদের মধ্যেও হয়, দরবেশি, যেটা দরবেশি।
দরবেশি আর কি,
বিভিন্ন নাম দেওয়া
এটা আমার মুসলমানদের ফানা ফিল্লাহ, বাকা বিল্লাহ, আল্লাহতে ফানা হয়ে যাই, মিশে যাই। তো এটা সব মানে মূলত বৈরাগ্যতা, রাহাবানিয়াতুন ইবতাদাউহা,
ইবতাদাউহা,
সূচনা করেছে তারাই ওটাকে।
ইবতাদাউহা
মা কাতাবনাহা আলাইহিম, লিখে দেইনি আমরা ওটা তাদের উপরে,
মা কাতাবনাহা আলাইহিম,
লিখে দেইনি আমরা ওটা তাদের উপরে,
যে বৈরাগী হয়ে যাও, তারাই ওটা বানিয়েছে। তাহলে মানুষ আল্লাহর ধর্মের মধ্যে অলংকার দিতে পারে, আল্লাহর দ্বীনের উপর অলংকার দিতে পারে, আল্লাহ যেটা কিতাবের উপরে অলংকার দিতে পারে। আচ্ছা, মা কাতাবনাহা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ,
ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ,
এই স্বীকৃতিও আল্লাহ দিচ্ছেন তাদেরকে, এই স্বীকৃতিও আল্লাহ দিচ্ছেন যে তারা যেটা করেছে, এই যে একেবারে আল্লাহর পথে ফানাফিল্লাহ হয়ে যাওয়া, হ্যাঁ, এটা আল্লাহর সন্তুষ্টির জন্যই তারা করেছে। ফামা রাউহা
ফামা রাউহা
হাক্কা রিআয়াতিহা,
হাক্কা রিআয়াতিহা,
কিন্তু তারা সেটা দেখাশোনা করে রাখতে পারেনি যেভাবে পশুদেরকে দেখাশোনা করে রাখা দরকার। তুমি যে বৈরাগ্যতা ধারণ করলে, তুমি কি বৈরাগী হয়ে থাকতে পারলে? পারোনি। হ্যাঁ, এখন আল্লাহই বলছেন, দেখুন, বা তাহলে রাহবানিয়া তারাই নিয়েছিল, আমরা তো লিখে দেইনি, কিন্তু সেটা যেভাবে রক্ষা করা দরকার ছিল সেভাবে তারা রক্ষা করতে পারেনি।
এবং শুরুও করছিল আল্লাহর সন্তুষ্টির জন্য।
হ্যাঁ, এটাও বলছেন। এবং এই অধিকাংশ তুমি দেখো, যে কোনো বাচ্চাই, যে আমাদের এখানে যে মাদ্রাসা আছে, কি সুন্দর সুন্দর বাচ্চাদেরকে, ছোট্ট ছোট্ট মেয়ে নিজের কাপড় নিয়ে হাঁটতে পারে না, হাফ প্যান্ট পরে দিলেও ও হাঁটতে উপরে হয়ে তার তিন পিসের বোরকা পরিয়েছে।
কি সুন্দর।
তাদেরকে।
ভাবো জিনিসটা, ছোট্ট ছোট বাচ্চা একেবারে সে লম্বা কর্তা টোর্তা গায়ে দিয়ে এনেছে।
কোলে পড়ে, মায়ের কোলে হাঁটতেও পারে না কেন, ওরও পড়াইছে।
হ্যাঁ, এটা হলো পুতুল সাজিয়ে বাবা মায়ের চোখের আনন্দ, এটা আর কিছু না, এটা একটা চোখের আনন্দ। তার মনে দোষ, কথা বুঝছো, দেখে যে আমার অবস্থা খুব খারাপ, এই জন্য সে ওটা দিয়ে পোষাবার চেষ্টা করছে। তো এইটা তো আমি বলিনি। এখন আসো এখানে হাক্কা রেআয়াতি হাজা ফাআতাইনা আল্লাযীনা আমানু,
আতাইনা আল্লাযিনা
আতাইনা আল্লাযীনা আমানু।
তাহলে এখন রাহবান হয়েছে, রুহবানি হয়েছে, রাহবানিয়ত তারা আবিষ্কার করেছে, বা তাদের যে সংবেদনশীলতা বা সহানুভূতি পরায়ণ যে অন্তর তাদের ছিল, কার্যকরভাবে যারা যারা তার অনুশীলন করেছে, এখানে খেয়াল করব আল্লাযীনা আমানু মিনহুম।
আল্লাযিনা আমানু মিনহুম।
আমানু মিনহুম
এখন এটা দুই দিকে যাবে, একদিকে যাবে তাদের মধ্যে যারা বিশ্বাসী ছিল, আর একদিকে আসবে এইরকম যারা বা যারা ছিল যে আমরা যাদেরকে বলিনি বৈরাগী পাদ্রী হয়ে যাও, তারপরেও তাদের থেকে যারা এই কিতাবের উপরে বিশ্বাস এনেছে, তার মানে সেই কোয়ালিটি না থাকলে তো আনা যাবে না। আজরাহুম আল্লাযীনা আমানু মিনহুম আজরাহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, কিন্তু অনেকেই তাদের মধ্যে থেকে ফাসিক।
কাসীরুম
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার এলো ওহে বিশ্বাসী যারা এনেছো, ইত্তাকুল্লাহ,
ইয়া আইয়ুহাল্লাযিনা ইত্তাকুল্লাহ
ইত্তাকুল্লাহ
ভয় করো আল্লাহকে, ওয়া আমিনু বিরাসূলিহি,
ওয়া আমানু বিরুসুলিহি
ওয়া আমিনু বিরাসূলিহি,
এবং বিশ্বাস আনো তার প্রতি যিনি এখন তার বার্তাবাহক।
যিনি এখন তার বার্তাবাহক।
ইউতিকুম কিফলাইনে মিন রাহমাতিহি,
ইউতিকুম কিফলাইনি মিন
ইউতিকুম কিফলাইনি
মিন রাহমাতিহি,
রাহমাতিহি,
মিন রাহমাতিহি
তিনি দেবেন তোমাদেরকে দ্বিগুণ তার করুণা থেকে।
কিফলাইনি
ওয়া ইয়াজআল লাকুম নূরান,
ওয়া ইয়াজআল লাকুম
এবং করে দেবেন তিনি সৃষ্টি করে দেবেন তোমাদের জন্য সেই আলো, তামশুনা বিহি, চলতে পারবে তোমরা তা দিয়ে।
তামশুনা বিহি
সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম, এবং ক্ষমা করে দেবেন তোমাদেরকে, আল্লাহু গাফুরুর রাহিম।
ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু
হ্যাঁ, আচ্ছা, এখানে আর একটা এডিশন যাবে, লে আল্লাহ ইয়া আলামা, একথা বলা হচ্ছে এই জন্য যেন জেনে নিতে পারে তারা আহলুল কিতাব,
আহলুল কিতাব
আহলুল কিতাব
যারা কিতাবের দাবি করে, আল্লাহ ইয়াকদিরুনা আলা শাইইন মিন ফাদলিল্লাহ,
আল্লাহ ইয়াকদিরুনা
আল্লাহ ইয়াকদিরুনা শাইইন মিন ফাদলিহি।
তো আল্লাহর যে অনুগ্রহ, সেই ক্ষেত্রে তাদের কোনো ক্ষমতা নাই খাটাবার, তারা কেউ কিছু করতে পারে না। লা ইয়াকদিরুনা আলা শাইইন, কোনো একটা ব্যাপারে, মিন ফাদলিল্লাহ, যেটা আল্লাহর অনুগ্রহ থেকে, ওয়া আন্নাল ফাদলা বিয়াদিল্লাহ।
أن الفضل
তাহলে কোনো হুজুর কিছু দিতে পারে না, কোনো পীর কিছু দিতে পারে না, কোনো আমির কিছু দিতে পারে না, যেটা আল্লাহ থেকে পাওয়ার।
يؤتيه
তো এটা আল্লাহর হাতে, ইউতিহে মান ইয়াশা,
يؤتيه من يشاء
ইউতিহি মান
তিনি এটা দেন তাকে যে চায় তার কাছে। তাহলে বিশ্বাসের সঙ্গে এই ব্যাপারটা সরাসরি আল্লাহর সাথে সম্পর্কের ব্যাপারটা, ওয়াল্লাহু যু আল ফাদলিল আযীম, এবং আল্লাহই একমাত্র অধিকারী এই মহান অনুগ্রহের, মহান এই অনুগ্রহের। তো আলহামদুলিল্লাহ সূরা হাদিদে যা ছিল একেবারে 29 পর্যন্ত, আমরা 27-এ ছিল, 28 পর্যন্ত ছিল, আমরা পড়লাম।
27, 28।
তো এরপরে আছে সূরা মুজাদালা 58,
58 তো একটা চরম আয়াত আছে না? বিশ্বাস।
58:9। আমরা আবারও স্মরণ করিয়ে দিই যে আমরা এই যে বিশ্বাসের ব্যাপারটা যখন আমরা পড়ছি কোরআন থেকে, যারা আমাদের কাছে দূরের ভাই বোন আছো, সকলের কাছে অনুরোধ করবো যে নিজেরাও আবার এই চ্যাপ্টারগুলো নিজেরা যেন সুন্দরভাবে ঘুরিয়ে ফিরে দেখা হয়। হ্যাঁ, আয়াত 9 আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ইয়া আইয়ুহাল্লাযীনা
ওহে যারা বিশ্বাস এনেছো, ইদা তানাজাইতুম,
إذا تناجيتم
যখন কোনো গোপন পরামর্শ করবে তোমরা, ফালা তানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ান
فلا تناجوا بالإثم والعدوان
ওয়া মাসিয়াতির রাসূল।
ومعصية الرسول.
খেয়াল করবা, বিশ্বাসীদেরকে বলা হচ্ছে কোনো গোপন পরামর্শ করবে না। তো যখন তোমরা কোনো গোপন পরামর্শ করবে তখন সেই পরামর্শ গোপন পরামর্শ করবে না কোনো পাপ নিয়ে, সীমালঙ্ঘন নিয়ে এবং আল্লাহর বার্তাবাহকের অবাধ্যতা নিয়ে। ওয়া তানাজাউ,
وتناجوا
বরং গোপন পরামর্শ করবে তোমরা বিল বিররে ওয়া তাকওয়া।
بالبر والتقوى.
তাহলে গোপন পরামর্শ করবে তোমরা, করবে কি নিয়ে? পুণ্য নিয়ে, পরোপকার নিয়ে, তাই না? যেমন বীর, যেটাকে পুণ্য কাজ বলি আমরা, পরকাজ বলি, তারপর উপকারের কাজ বলি, বা মানে দেখো শব্দটা আটকে গেল মুখে, ওয়াত্তাকওয়া, এবং আল্লাহর ভয় নিয়ে গোপনে একে অপরকে জিজ্ঞেস করে যে ভাই তুমি আল্লাহকে কিভাবে ভয় পাও, আমি তো সেরকম ভয় পেতে পারি না। যেমন আমরা এখানে খোলাখুলি আচরণ মানে আলোচনা করি যে যে ভয় আল্লাহর দাবি হাক্কা তুকাতিহি, তো সেরকম ভয় তো আমরা আল্লাহকে পাই না।
ওয়াত্তাকুল্লাহ,
তাকুল্লাহ
আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচাও নিজেদেরকে, আল্লাযী ইলাইহি তুহশারুন, যে আল্লাহ যার সামনে গিয়ে তোমাদেরকে দাঁড় করানো হবে, এক জমা করা হবে।
আল্লাযী ইলাইহি তুহশারুন।
ইন্নামান নাজওয়া মিনাশ শাইতান,
ইন্নামান নাজওয়া মিনাশ শাইতান,
দেখো আর কিছুই নয়, যত গোপন পরামর্শ শয়তানের কারণে হয়,
গোপন পরামর্শ শয়তানি হয়।
শয়তানের কারণে। লে ইয়াহজুনা আল্লাযীনা আমানু,
লিয়াহজুনা আল্লাযীনা আমানু
দুশ্চিন্তায় ফেলতে তাদেরকে যারা বিশ্বাস এনেছে। ওয়া লাইসা বিদাররিহিম শাইআন,
ওয়া লাইসা বিদাররিহিম শাইআন
যেখানে আদৌ কোনো ক্ষতি করতে পারবে না তারা কিছুই, ইল্লা বিইজনিল্লাহ।
ইল্লা বিইযনিল্লাহ।
তাহলে এখানে আবার শয়তান ক্ষতি করবে বিশ্বাসীদের, সেখানেও আল্লাহর এজেন্ট লাগছে।
জি, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই হয় না,
আল্লাহর উপরে বিশ্বাসটা যাচ্ছে না।
হ্যাঁ,
এটাই স্পষ্ট।
এখন দেখেন আমাদের দেশের যত সেই রস্যই কোম্পানি সব তো চলেছে তাগুতের দিকে। আল্লাহ বলছেন যাও, শয়তানকে বলছেন নিয়ে নাও, ইহারা সব তোমার, যেখানে পারো নিয়ে যাও এদেরকে। নুকাইয়াদ লাহু শাইতান শাইতানান ফাহুয়া লাহু কারিনুন ইন্নাহুম ইয়াসুদ্দুনা আনির সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন।
ইন্নাহুম ইয়াসুদ্দুনা আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন
আর তারা মনে করে তারা আছে সঠিক পথে। তাহলে ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন,
ওয়া আলা আল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন।
তো বিশ্বাসীদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে অতএব উপরে আল্লাহর, উপরে আল্লাহর, ফালিয়াতাওয়াক্কালু, অতএব যেন ভরসা করে আর বিশ্বাসীরা, আল মুমিনুন বিশ্বাসীরা।
ফালইয়াতাওয়াক্কাল
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয়াত 11-তে, ওহে যারা বিশ্বাস এনেছো, ইযা কিলা লাকুম, যখন বলা হয় তোমাদেরকে, তাফাসসাহু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু
একটু জায়গা রেখে রেখে বসো। হ্যাঁ, ফাসাহা, একটু জায়গা মানে প্রশস্ততা রেখে রেখে বসো। ফিল মাজালিস, মজলিসের মধ্যে তো যখন তোমরা বসো, মানে গাদাগাদি করে বসো না।
ফিল মাজালিস,
ফা, হ্যাঁ, ফা ফা ফাফসাহু,
মজলিস
ফাফসাহু
কথা বলে ইয়াফসাহিল্লাহু লাকুম।
ইয়াফসাহিল্লাহু লাকুম।
তাহলে আবার বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসে, মজলিসগুলোতে ফাফসাহু, তখন তোমরা সেই প্রশস্ততা নিয়েই বসো।
তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু
ইয়াফসাহিল্লাহু লাকুম, প্রশস্ততা দেবেন তোমাদেরকে আল্লাহ।
ইয়াফসাহিল্লাহু লাকুম।
ওয়াইযা কিলা ইনশুজু,
ওয়াইযা কিলা ইনশুজু,
আর যখন বলা হয় চলে যাও, উঠে যাও, ফানশুজু, তখন উঠে যাবে তোমরা।
ফানশুজু,
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম,
ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম,
হ্যাঁ, উপরে তুলবেন আল্লাহ, উপরে তুলবেন তাদেরকে আল্লাহ যারা বিশ্বাস এনেছে তোমাদের মধ্যে। ওয়াল্লাযীনা উতু মানে উপরে তোলা মানে অর্থাৎ যারা এই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবে তাদের মর্যাদার দিক থেকে আল্লাহ ক্রমান্বয়ে প্রমোশন দেবেন। ওয়াল্লাযীনা, হ্যাঁ, ওয়াল্লাযীনা উতুল ইলম,
ওয়াল্লাযীনা উতুল ইলম,
এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, দারাজাতিন, বিভিন্ন শ্রেণী হবে তাদের মধ্যে,
দারাজাতিন, মর্যাদা
জ্ঞানেরও বিভিন্ন শ্রেণী হবে,
শ্রেণী হবে। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর,
আল্লাহু বিমা তা'মালুনা খাবীর,
এবং আল্লাহ সেই সব যা করো তোমরা সব খবর রাখেন।
মজলিসে কিভাবে বসতে হবে সেটাও শেখাচ্ছেন, আর কি শেখাবেন?
সেটাও শেখাচ্ছেন।
আমাদের মধ্যে তো উল্টোটা, গাদাগাদি করে বসতে হবে,
গাদাগাদি করে বসতে হবে যেন শয়তান মাঝখানে না থাকতে পারে।
বলা হয়েছে তাই।
তা আল্লাহ আবার এই করোনার সময় তাই না, একজন মানুষ পাঁচটা শয়তান, তারপর আর একজন মানুষ।
মানুষ শয়তান, জিন শয়তান।
হ্যাঁ,
ভারতেও আছে।
তাহলে 12, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, ইদা নাজাইতুমুর রাসূলা,
ইয়া আইয়ুহাল্লাযীনা, ইযা নাজাইতুমুর রাসূলা,
যদি গোপন কোনো কথা বলতে চাও তোমরা বার্তাবাহকের সঙ্গে, ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই
ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই
নাজওয়াকুম সাদাকাতান, মানে যদি আমার বার্তাবাহকের সাথে কোনো কথা বলতে চাও তাহলে আগাম রেখে দিও সামনে, আগাম বাইনা ইয়াদাই আগে আগে বা সামনে, নাজওয়াকুম তোমাদের সেই গোপন কথার, সাদাকাতান একটা নিবেদন, একটা পয়সা দিয়ে রেখো আর কি।
নাজওয়াকুম সাদাকাতান,
কথা বুঝছো? গোপন কথা বলতে গেলে মাহাদাল্লাহ। না দেখো এখানে সঙ্গে সঙ্গে আল্লাহ কিন্তু তুলে নিয়েছেন কথাটা, যালিকা খায়রুন, মানে এটা একেবারে সকলে কান কথা বলতে চায়, এটা আমার জীবনে খুব অভিজ্ঞতা আছে। কত লোকের কথা থাকে আমি একটু কথা বলবো, আমি একটু কথা বলবো, সবাই একান্তে বলতে চায়। তো যালিকা খায়রুন লাকুম ওয়া আতহার, হ্যাঁ, এটা তোমাদের জন্য ভালো, যেমন ভালো তেমনি উপযোগী, অত্যন্ত উপযোগী। ফা ইন লাকুম লাম তাজিদু, এখন দেওয়ার মতো কিছু যদি নাই পাও, ফা ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, তাহলে আল্লাহ তো আছেনই, তিনি অত্যন্ত ক্ষমাপরায়ণ দয়ালু। আশফাকতুম আন তুকাদ্দিমু বাইনা ইয়াদাই,
তুকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাতিন।
নাজওয়াকুম সাদাকাতিন, ভয় পেয়ে গেলে কি যে আগে আগে রেখে দিতে হবে সামনে তোমাদের গোপন কথার কোনো একটা উপহার, উপঢৌকন। ফাইজ লাম তাফআলু,
ফাইন লাম তাফআলু
এখন যখন এটা করতে পারবে না, ওয়া তাব আল্লাহু আলাইকুম, ফিরে তাকালেন করুণার দৃষ্টিতে আল্লাহ আবার তোমাদের উপরে, ফাকিমু আস-সালাত, এখন তোমরা সংযোগ স্থাপন করো ওহির সাথে, স্থাপন অনুশীলন করো ওহির সংযোগ, ওয়া আতাউ আয-যাকাত, এবং নিবেদন করো নিজেদের পরিশুদ্ধির, অর্থাৎ আতিউল্লাহ ওয়া রাসূলাহু,
ফাতাবা আল্লাহু আলাইকুম ফাআকিমু আস-সালাত ওয়া আতাউ আয-যাকাত আতিউল্লাহ ওয়া রাসূলুহু
অর্থাৎ আনুগত্য করো আল্লাহর তথা তার বার্তাবাহক। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, এবং আল্লাহ সম্পূর্ণ পর্যবেক্ষক, আল্লাহ পর্যবেক্ষক সেই সবের যা তোমরা করো।
আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
তো 11-12-তে গেল না, চলে গেছে আলহামদুলিল্লাহ। সূরা মুজাদিলায় আর নেই। তো সূরা হাশরের দুখানা আয়াত আমরা পড়ে আজকে শেষ করবো আজকের মতো। হ্যাঁ, সূরা হাশর আয়াত 18।
মুজাদালার 22টা পড়বেন না?
না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল হাশর।
18 নম্বর আয়াত এটা।
হ্যাঁ, এইখানে একটা জিনিস একটু আমরা দুখানা আয়াত নেব। কামাসালিল্লাযীনা মিন ক্বাবলিহিম কারীবান যাকু আবাল আমরিহিম, এটা অন্য একটা কথা। যা 12-তে যেটা আছে, 16-তে কামাসালিশ শাইতান,
16-তে।
কামাসালিশ শাইতান
কিছু মানুষের উপমা দিয়ে এখানে বলা হচ্ছে, কিছু মানুষের ইতিহাস বলে বলা হচ্ছে, যেমন শয়তান, যেমন উপমা শয়তানের। ইয ক্বালা লিল ইনসানি,
ইয ক্বালা লিল ইনসানি
যখন সে বলে মানুষকে, ইকফুর, ইকফুর করো, অপকর্ম করো, অগ্রাহ্য করো, অকৃতজ্ঞতা করো।
ইকফুর ইকফুর
ফালাম্মা কাফারা, অতঃপর মানুষটা যখন সেটা করে বসে, কালা, তখন সে বলে, ইন্নী বারিয়ুম মিনকা, আমি সম্পূর্ণ দায়মুক্ত তোমার থেকে, আমি কিন্তু ভাই তোমার লগে ছিলাম না।
ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা,
একদম।
ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন,
ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
মানে বিষয়টা এরকম যে আমি কেন পড়লাম আয়াতখানা, আমি এই ব্যাপারে যেহেতু শয়তান এক সময় আমার একটা সাবজেক্ট ছিল, আমি বহুদিন ভেবেছি যে শয়তানের ভূমিকা মানুষের জীবনে কি এবং এটা কজন লোকে জানে। একটা মানুষের জীবনে শয়তানের ভূমিকা মানে ব্যক্তিগতভাবে এবং সামষ্টিকভাবে কি সেটা, এবং এই কথাটা কজনায় জানে, কারণ আমরা তো ধর্মীয় পরিমণ্ডলে এ কথা শুনি না।
শয়তানের যে মূল কার্যক্রম, তাই না, শয়তানের যে আসল মিশন কোনটা, সে আল্লাহর খলিফা হিসাবে, হ্যাঁ আল্লাহর খলিফা হিসাবে, হ্যাঁ আল্লাহর খলিফা হিসাবে মানে মানুষের যে যোগ্যতা অর্জন করার জন্য যে পরীক্ষা, সেটা সে হতে দেবে না। এই চেষ্টায় মানুষকে সে ব্যর্থ করে দেবে, কারণ এটার দাবিদার সে ছিল। এই যে খেলা পৃথিবীতে চলছে, ইবলিসের দেওয়া চ্যালেঞ্জ, তো এখন সেই ইবলিসের সাঙ্গপাঙ্গ যারা, শয়তান যারা, তারা মানুষকে কি বলে? করো করো। অতঃপর যখন মানুষ সে অপকর্মটা করে ফেলে, তাহলে সে বলে যে আমি তোমার সাথে ছিলাম না। এখন আমরা যারা কোরআন পড়েছি দু চারবার, তারা সকলেই এক বাক্যে স্বীকার করব এইরকম একটা কথা, ইন্নী আখাফ আল্লাহ রাব্বাল আলামিন, আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কার্যত আমি ভয় পাই আল্লাহকে, যিনি সৃষ্টি জগতের মালিক, প্রতিপালক, জগতের প্রতিপালক। ফাকানা আকিবাতুহুমা,
وكان عاقبتهما
পরবর্তীতে পরিণতি তাদের দুজনারই আন্নাহুমা ফিন্নার,
أنهما في النار।
সে বললে কি হবে, দুজনেই আগুনের মধ্যে যাবে। খালেদান ফিহা, খালেদাইনে ফিহা, দুজনে থাকবে সেখানেই। ওয়া যালিকা জাযাউয যালিমিন।
وذلك جزاء الظالمين।
এলো 18 আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
يا أيها الذين آمنوا।
তাহলে এই যে দেখুন, প্রত্যেকটা আমন, ওহে যারা বিশ্বাস না, ওহে যারা বিশ্বাস না, সঙ্গেই একটা কাজ জুড়ে দিয়েছেন, সঙ্গেই একটা কাজ জুড়ে দিয়েছেন, সঙ্গেই একটা ভাবনা জুড়ে দিয়েছেন, সঙ্গে একটা দায়িত্ব জুড়ে দিয়েছেন। তো আমি বলছি যে আমাদের সমাজে যে ইমানের যে চর্চা, সেই ইমানের চর্চায় তো সঙ্গে সঙ্গে কোনো দায়িত্ব নেই। ওহে যারা বিশ্বাস না ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে।
اتقوا الله,
কই এটা তো কোনো হুজুর বলে না। একজন নতুন নও মুসলিম হলো ভাই, সবচেয়ে বড় কথা কিন্তু আল্লাহর ভয় তৈরি করতে হবে অন্তরে, বুঝিয়ে দিতে হবে অন্তরে ভয় কীরকম। আপনি ভূতকে ভয় পান, একে ভয় পান, ওকে ভয় পান, ক্ষমতাকে ভয় পান, পুলিশকে ভয় পান, ভয় তো পেতে পারেন, বুঝিয়ে দিতে হবে তাকে। এইভাবে আল্লাহকে ভয় পেতে হবে, কারণ তিনি সবসময় আপনাকে দেখেন। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুন,
اتقوا الله ولتنظر نفس
এটা আসো আমাদের প্রত্যেকে আমরা নিজে নিজে গ্রহণ করি। অবশ্যই যেন দেখে প্রতিটি ব্যক্তি মা কাদ্দামাত লেগাদ,
ما قدمت لغد,
কি সে আগাম পাঠিয়েছে তার আগামীকালকের জন্য।
গাদান, কালকের জন্য। ওয়াত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন,
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ খবর রাখেন সেই সব যা তোমরা করো। ওয়ালা তাকুনু কাল্লাযীনা,
ওয়া তাকুনু কাল্লাযীনা
হবে না তোমরা তাদের মতো, হ্যাঁ, যারা ভুলে গেছে আল্লাহকে, নাসুল্লাহ।
নাসুল্লাহ
তাহলে এটা একটু খেয়াল করো, যারা আল্লাহকে ভুলে যায় তাদের পরিণতি আল্লাহ কি করেন? ফা আনসাহুম আনফুসাহুম।
আনসাহুম আনফুসাহুম।
এবং তুমি এই আয়াতের দৃষ্টিকোণ থেকে তুমি জগতের প্রত্যেকটা লোককে দেখবে।
ইয়েস।
আল্লাহ ভুলাই দেন তাদের নিজের।
মানে এই যে লোকটাকে তুমি তার মধ্যে, তার অবয়বে, তার চালে চলনে, তার কাজে কর্মে কোথাও আল্লাহর স্মরণের চিহ্ন মাত্র তুমি দেখতে পাবে না, তখন তুমি লোকটাকে শনাক্ত করে নেবা, এই লোকটাকে আল্লাহ তার নিজ সম্পর্কে ভুলিয়ে দিয়েছেন, সে আত্মসচেতন নয়।
অসাধারণ। না না, সে মানে অটোমেটিক পরিচালিত, অন্যরা পরিচালনা করতেছে।
হ্যাঁ, উলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক।
উলাইকা হুমুল ফাসিকুন।
এদেরকে ডেকে জিজ্ঞেস করো, ভাই আল্লাহকে বিশ্বাস করো? হ্যাঁ বিশ্বাস করি।
জোরে সোরে একেবারে।
হ্যাঁ হ্যাঁ
এরকম কথা বললেন,
আর নাই রে।
8টা বেজে গেছে।
হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ, তো আমরা আজকে এখানেই শেষ করলাম। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
গত পরশু দিন একজনের ধরছি,
আলহামদুলিল্লাহ।
খালি আলগোস্তা করে দিয়েছে, ভাই আপনাকে আল্লাহ বিশ্বাস করেন? তো বলেন কি, টুপি টুপি মাথায় দাও তো, বলেন কি, নরম টাইপের আর কি, বিশ্বাস করি না মানে। পরে ওনাকে আমি বললাম যে আল্লাহ তো পরিচয় দিয়েছে এই, তা আপনি কি বিশ্বাস করেন এইভাবে আল্লাহকে? পরে স্বীকার হয়ে গেছে না, তাহলে আমরা সবাই মুখে বলি। সেই লোক আমি ছিলাম না গত কালকে মনে হয় এসে খুঁজছে আমাকে, ভাই কই।
এই।